এই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই দেখেন, দেখেন, এই দেখেন, এরকম করে ধাক্কা দিলে কিন্তু সবগুলো ইট কিন্তু পড়ে যাচ্ছে। দেখেন, এই যে সবগুলো পড়ে যাচ্ছে। এই হলো আমাদের উন্নয়ন। এই সমস্ত উন্নয়নের সাথে যারা জড়িত আছেন তাদেরকে আইনের ব্যবস্থা না নিয়ে আসতে পারলে কিন্তু আমাদের যে উন্নয়নের যে ব্যাঘাত সেটি কিন্তু রয়ে যাবে। 24 এইরকম করে হাত দিয়ে প্রত্যেকটা পিলারই কিন্তু ফেলে দেওয়া যাচ্ছে। এই যে প্রত্যেকটা পিলার কিন্তু এভাবে ফেলে দেওয়া যাচ্ছে। দেখেন, প্রত্যেকটা পিলার এভাবে ফেলে দেওয়া যাচ্ছে। এটা আসলে কোনো মানুষের কাজ কিনা, কোনো বিবেকমান মানুষের কাজ কিনা, কোনো ইঞ্জিনিয়ারিং কিনা আমার জানা নাই। এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে কিন্তু এই ধরনের অপরাধগুলো তারা কিন্তু করতেই থাকবে। আজকে এখান দিয়ে যদি একটি সিএনজি যাচ্ছে, একটি গাড়ি যাচ্ছে, যখনই গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট করবে তখনই কিন্তু এটার তারা এখানে কিন্তু কোনো ধরনেরই প্রোটেক্ট করবে না। আসসালামু আলাইকুম দেশবাসী, মহান স্বাধীনতা দিবস আজ। এই স্বাধীনতা দিবসে আমি একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। এই মুহূর্তে আমি আছি আমাদের শাহজাদপুর উপজেলার শাহজাদপুর থেকে বেতকান্দি হয়ে যে একটি রাস্তা, সড়ক ও জনপথের রাস্তা এনায়েতপুরে গেছে, সেই বেতকান্দি নামক স্থানে এখানে একটি ব্রিজ হয়েছে। সেই ব্রিজের স্লোপে আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই স্বাধীনতা দিবসে এই বিষয়টা আমি আপনার সামনে উপস্থাপন করছি এই কারণে যে কেমন করে, কোন বিবেকে, কোন চিন্তা করে এই সড়ক ও জনপথের ঠিকাদার প্রতিষ্ঠান এবং সড়ক ও জনপথের যারা ইঞ্জিনিয়ার আছেন তারা কেমন করে এই ধরনের কাজে তারা বিল পে করেন এবং এই ধরনের কাজ তারা করাতে পারেন। আমি আপনার বিবেককে যে এই মায়ের কোলে যারা আছেন, এই স্বাধীনতা দিবসে আমি কেন বলছি আপনাদেরকে যে এই মায়ের কোলে থেকে, এই মায়ের খেয়ে, এই মায়ের পরে তারা যে অন্যায় করছে, এই দেশের প্রতি যে, মানুষের প্রতি যে অবিচার করছে, সেই অবিচারের চিত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা দেখতে থাকুন যে একটি ব্রিজ খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু হচ্ছে যে তার ব্রিজের স্লোপের যে দুই পাশে যে আরসিসি পোস্ট থাকে, সেই আরসিসি পোস্টগুলো কিন্তু সেফটি গার্ডার হিসেবে ব্যবহার হয়, যে সেফটির কাজ করে। অনেক সময় গাড়ি ঘোড়া যখন যাতায়াত করে তখন ওঠার সময়, নামার সময় ব্রেক ফেল করলে, কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে, কারণ এই স্লোপের হাইটটা অনেক বেশি থাকে যে, আর এখান থেকে যদি কোনো গাড়ি পড়ে যায় নিচে, এই নদীর মধ্যে পড়ে যাবে বা এই বিলের মধ্যে পড়ে যাবে, তখনই কিন্তু একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। এই দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু প্রাথমিকভাবে সড়ক ও জনপথের একটি ডিজাইন আছে এবং আমার জানা মতে এলজিইডিরও একটি ডিজাইন আছে। আমি যেখানে আছি, যে রাস্তাতে, এটি কিন্তু সড়ক ও জনপথের রাস্তা। সড়ক ও জনপথ দেশের বৃহৎ একটি প্রতিষ্ঠান। এই বৃহৎ একটি প্রতিষ্ঠানে কিন্তু একটি সুন্দর ডিজাইন আছে এবং সেই সুন্দর ডিজাইনে যে কাজটি করেছেন, সেই কাজটির চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনারা যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এটি কিন্তু পাকা জায়গা।
এখান থেকে কিন্তু এই যে দেখেন, এই চোরপে মাত্র আমি পেয়েছি কিন্তু মাত্র 1.5 ফিট। এই 1.5 ফিটের মধ্যেই কিন্তু তারা কি 1.5 ফিট সেন্টারেই কিন্তু 1.5 ফিটের নয়, এখানে কিন্তু এই পাকার থেকে মাত্র 1 ফিটের মধ্যেই কিন্তু তারা এই খুঁটিটা এখানে কিন্তু তারা গেড়েছে। আমার জানা মতে প্রতিটি রাস্তার শোল্ডার আছে 3 ফিট আছে। এই 3 ফিট শোল্ডারের পরে এখানে মাটি দিয়ে কিন্তু এই শোল্ডারটা করতে হবে। এই মাটি, শক্ত মাটির উপরে কিন্তু এই খুঁটিটা বসবে এবং এই খুঁটির একটি ডিজাইন আছে। আমি এখন একটা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটি কিন্তু হচ্ছে এলজিইডির ডিজাইন আমি পেয়েছি। আর আমি সড়ক ও জনপথ এলজিইডি ডিজাইনের চাইতে কিন্তু অনেক অনেক শক্তিশালী ডিজাইন করেন এবং ভালো মজবুত টেকসই ডিজাইন করেন কিন্তু সড়ক ও জনপথ। আর এলজিইডি ডিজাইনে যেটা আছে আর সড়ক ও জনপথের ডিজাইন আমি দেখাচ্ছি। দেখেন, এখানে যে খুঁটিটি আসছে এটি কিন্তু ডায়ামিটার হচ্ছে যে 200 mm, হ্যাঁ, 200 mm ডায়ামিটার। এই 200 mm ডায়ামিটারের যে সিসি ব্লক, সিসি খুঁটিটা আছে, দেখেন আমি এই সিসি খুঁটিটার এটার লেন্থ দিচ্ছি হচ্ছে 1500 mm। এগুলো আসছে, আমি যেটা জানি যে এটি 1700 বা 1800 mm আছে হচ্ছে আপনার হলো এলজিইডির ডিজাইন আছে এবং এলজিইডি ডিজাইনে এই লাস্ট কর্নারে এখানে কিন্তু 300 mm এক্সট্রা কিন্তু আছে। এইখান থেকে 100 mm বাড়তি থাকবে, এখান থেকে 100 mm বাড়তি থাকবে এবং এই বাড়তি থাকার কারণে এখানে একটা পুটিংয়ের এখানে একটা সাপোর্ট তৈরি করবে এবং এই মাটিটা যখন এটা যখন উঠে আসবে তখন এটাকে শক্ত করে ধরে রাখার জন্য কিন্তু নিচে এই বাড়তিটি করে এই কাজটি করা হয়। আর সড়ক ও জনপথের ঠিকাদার প্রতিষ্ঠান, সড়ক ও জনপথের যে সমস্ত ইঞ্জিনিয়াররা এই কাজ দেখেছেন, তারা কি কেমন কেমন করে খুঁটিগুলো তৈরি করেছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্র। আর এমনইভাবে করেছেন, এমনইভাবে পুঁতেছেন যে কাজটি এখানে গত 2 থেকে 3 মাস আগে কিন্তু এই খুঁটিগুলো কিন্তু এখানে পুঁতেছে। এবং এই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই দেখেন, দেখেন, এই দেখেন, এরকম করে ধাক্কা দিলে কিন্তু সবগুলো ইট কিন্তু পড়ে যাচ্ছে। দেখেন, এই যে সবগুলো পড়ে যাচ্ছে। এই হলো আমাদের উন্নয়ন। এই সমস্ত উন্নয়নের সাথে যারা জড়িত আছেন তাদেরকে আইনের ব্যবস্থা না নিয়ে আসতে পারলে কিন্তু আমাদের যে উন্নয়নের যে ব্যাঘাত সেটি কিন্তু রয়ে যাবে। 24-এর গণ আন্দোলনের মুখে যখন শেখ হাসিনা সহ যে আওয়ামী লীগ সরকারের যারা দুর্নীতিবাজ ছিল তারা কিন্তু পলায়ন করলেও আজ দেশ থেকে কিন্তু এই সমস্ত দুর্নীতিবাজরা কিন্তু তারা পলায়ন করেন নাই, তারা ঘাপটি মেরে বসে আছে প্রত্যেকটা পদে এবং তারা এই পদে থেকে তারা এই ধরনের অন্যায় কাজগুলো করে গেছেন। এভাবেই আমরা সড়ক ও জনপথের যে তালিকাভুক্ত ঠিকাদার প্রতিষ্ঠান এবং সড়ক ও জনপথের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, সংশ্লিষ্ট কাজে যারা দায়িত্বপ্রাপ্ত প্রকৌশলী, উপপ্রকৌশলীরা যারা আছেন, তাদের যোগসাজশে কিন্তু এই ধরনের কাজগুলো অহরহ কিন্তু সারাটা বাংলাদেশে কিন্তু এই ধরনের নিম্নমানের চিন্তা ভাবনা করে টাকাকে তারা কস্টটাকে কমানোর জন্য, লভ্যাংশটাকে বাড়ানোর জন্য এমন কোনো কাজ নাই তারা করতে পারেন না। তারা সব কিছু করে যাচ্ছেন। তাদের কাজে, তাদের এই ধরনের খামখেয়ালিপনার কারণে আমাদের মতো সাধারণ মানুষের জীবন দিতে হচ্ছে এবং আমরা কিন্তু আজকে সুপ্রকৃত উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমি তীব্র প্রতিবাদ জানাই আপনাদের মাঝে। জনদুর্ভোগ পেজ সবসময়ের জন্য আপনাদের কথা বলে, জনদুর্ভোগ পেজ আপনাদের কাছে দুর্নীতিগুলো তুলে ধরে। আপনারা দেখুন, আমি মাহমুদ এই ব্রিজ নিয়ে কথা বলেছি, আমি মাহমুদ এই ব্রিজ কিন্তু এক্সচেঞ্জকে নিয়ে এসে কিন্তু এই ব্রিজ অনুমোদন করাইছি। আমি এখানে কিন্তু এটা নিয়ে কিন্তু আজকে কথা বলছি। এখানে একজন মানুষও কথা বলার নাই, একজন মানুষের কোনো ভাষা নাই, কেউ কখনো বলবে না। জনদুর্ভোগ পেজ আপনাদের কল্যাণের জন্য সবসময়ের জন্য পরিশ্রম করে থাকে। আপনারা সাথে থাকবেন, আপনাদের প্রচার প্রচারণা জনদুর্ভোগ পেজ কল্যাণ বয়ে নিয়ে আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমাদের এই যে এই বেতকান্দি নদীর উপর যে একটা ব্রিজ, এই ব্রিজের শাহজাদপুর থেকে 8 কিলো এইখান থেকে দূরত্ব এবং এখান থেকে ইনায়তপুর 8 কিলো দূরত্ব, তার মাঝে একটা ব্রিজ হয়েছে, যে ব্রিজটা দীর্ঘদিন এই কাজ করার পরও আজও পর্যন্ত কাজটা শেষ হয়নি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাজটা শেষ করে গেছে, কিন্তু এইখানে রাস্তা থেকে এজিং থেকে 6 ফিট মাটি দিয়ে এই আরসিসি সেফটি পিলার দেওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে সেই পিলারগুলোতে মাটি না দিয়ে বালি দিছে। বালি দেওয়ার কারণে এই আরসিসি সেফটি পিলারগুলো সামান্যতম একটু চাপ দিলেই বা হাত দিলেই ধসে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তাহলে কিভাবে rickshaw, van, CNG, bus, truck এগুলা কিভাবে সেভ করবে? তাহলে দেখা যাবে যে সামান্যতম একটু ই হলেই এগুলো বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটবে, যে দুর্ঘটনাতে মানুষের মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যাবে। তাহলে মানুষ এই যানবাহন কিভাবে সেফ পাবে? সেই হিসাবে এই ঠিকাদার প্রতিষ্ঠানের প্রতি আমার আকুল আবেদন, উনি যেন দ্রুততমের মধ্যে সময়ের মধ্যে এই রাস্তা মাটি দিয়ে সুন্দর করে এই আরসিসি সেফটি পিলারগুলো মেরামত করে দেয়। এটাই আমার আকুল আবেদন ওনার কাছে থাকলো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনি তো একজন এই এলাকারই সন্তান, তাই না? আপনার বিবেক থেকে আপনি একটু চিন্তা করেন তো, এই যে খুঁটিগুলো যে পড়ে পড়ে যাচ্ছে, আপনি কি ধাক্কা দিয়ে খুঁটিটা ফালাতে পারবেন না?
হ্যাঁ, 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 পারবো আমি।
দেখেন তো, একটু ধাক্কা দেন তো, দিয়ে পড়ে না।
এই দেখেন, জোরে ধাক্কা দিলে পড়ে যেতেছে।
জোরে ধাক্কা দিলে পড়ে যায় না?
পড়ে যাচ্ছে।
আচ্ছা, এই খুঁটিটার মূল কাজটা কি হওয়া উচিত ছিল?
এই খুঁটিটার মূল কাজ হলো জনগণের গাড়ি ঘোড়া নিরাপত্তা দেওয়ার জন্য।
এই কিন্তু এখানে কি নিরাপদ হয়েছে?
এই খুঁটি দেওয়ার। না, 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 এটা নিরাপদ হয় নাই।
বিপদ হয়েছে? আরো বিপদ
আরো বিপদ ডেকে, বিপদ আনছে।
ডেকে ডেকে নিয়ে আসছে না? এই ধরনের কাজ কি করা কি আপনি কি মনে করেন, এটা অন্যায় হয়েছে না?
এটা অন্যায় হয়েছে, এটা ভালো হয় নাই।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার
অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার।
দরকার।
আর তো যে অনেক পড়ে গেছে, ওই সাইডে পড়ে গেছে, দেখেন, ওগুলো সব পড়ে গেছে।
একটা কাজই হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই কাজগুলো হয়ই নাই।
হয় নাই।
এই কাজগুলো যদি সঠিক না হয় তাহলে আমাদের সেই দুর্ভোগ রয়ে যাবে, তাই না?
ইয়েস।
কি নাম আপনার?
ফেরদাউস হোসেন।
ফেরদৌস ভাই, কোথায় বাড়ি, কোন গ্রাম বাড়ি আপনার?
চরবেতকান্দি।
চরবেতকান্দি।
যেমনটি বলছিলেন, এই যে এই কিন্তু খেটে খাওয়া মানুষ, স্বাভাবিক মানুষ, সাধারণ মানুষ, এদের কিন্তু টেকনিক্যাল সেই জ্ঞান নাই, সেই টেকনিক্যাল চিন্তাও নাই, কিন্তু তারা একটা চিন্তা আছে, এই গার্ডারগুলো দেওয়া হয়েছে, এই পিলারগুলো, আরসিসি পিলারগুলো দেওয়া হয়েছে যে যদি কোনো গাড়ি ব্রেক ফেল করে, ব্রিজে উঠতে পড়ে যায়, তখন কিন্তু এখানে প্রোটেস্টটা করবে। এর কারণে কিন্তু দেওয়া হয়েছে, সেটা কিন্তু উনি অবহেলায় বলে গেলেন। আরেকজন ভাই আছে আমার পাশে, এ ভাইয়েরও কিন্তু একই কথা। ভাই, আপনি কি মনে করেন এটা?
আমি মনে করি এটা দেওয়া ভুল হয়েছে, ভালো ভালো কাজ হয় নাই, কাজ ভালো করে করা লাগবে।
ভালো করে করা লাগবে।
হ্যাঁ।
কি নাম আপনার?
ইব্রাহিম।
ইব্রাহিম। ইব্রাহিম ভাইয়ের মনেও কিন্তু একই কথা, সবার মনে একই কথা। আপনার মনে কি? আপনি কি চিন্তা করেছেন একবার কত বড় অন্যায় করে যাচ্ছে আমাদের সাথে? আপনাদের প্রতিবাদ যদি না থাকে তাহলে কখনোই এগুলো থামবে না। আমি তীব্র প্রতিবাদ জানাই আপনাদের মাধ্যমে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। জনদুর্ভোগ পেজ আপনাদের কল্যাণে সবসময়ের জন্য আপনাদের পাশে আছে। ধন্যবাদ, আপনারা সাথে থাকবেন।